নমস্কার, the রিপোর্টে স্বাগত। সোদপুরে জনবহুল এলাকায় মোবাইলের দোকানে ঢুকে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতিতে হাতসাফাই, সিসিটিভিতে ধরা পড়ল চোরের কর্মকাণ্ড। বিস্তারিতভাবে খবরটি জানাবো, তবে তার আগে দেখে নেব সিসিটিভি ফুটেজ। ফিরছি খবরে। গতকাল রাসমণিনগর এলাকায় এক মোবাইলের দোকানে ক্রেতা সেজে আসে এক যুবক। ওই যুবক ছাড়াও দোকানের মধ্যে অন্যান্য ক্রেতাদের উপস্থিতি লক্ষণীয়। দোকানদারদের সঙ্গে কথা বলতে বলতে অভিযুক্ত যুবক একটি মোবাইল ফোন পকেটে ভরতে সক্ষম হলেও শেষ রক্ষা হয়নি। সিসিটিভি ফুটেজ দেখে যুবককে হাতে নাতে ধরে ফেলে এবং ল্যাম্পপোস্টে বেঁধে রাখে স্থানীয় বাসিন্দারা। সেই ভিডিওটি আপনাদের বিচলিত করতে পারে, তাই তা দেখানো থেকে বিরত থাকলাম আমরা। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট আতঙ্কিত দোকানের মালিক গৌতম সাহা ও দোকানের কর্মী সঞ্জয় রায়। কি বললেন তারা, শুনবো।
এখন যা দিনকাল পড়েছে তো রাত্রিবেলা দুষ্কৃতীদের আনাগোনা বেড়ে গেছে। মানে কালকে থেকে দেখছি যে এরকম প্রবলেম দেখা যাচ্ছে, মানে লোকজন দুজন তিনজন আননোন লোকজন আসছে। আজকে সকালবেলা আমার এখান থেকে একটা ফোন নিয়ে বেরিয়ে গেল। আমরা সিসিটিভিতে দেখছি যে ফোনটা কোনো লোক নিয়ে যাচ্ছে। এটা এইগুলো কী হচ্ছে? আমরা তো ব্যবসা করছি।
আপনারা আতঙ্কিত এই ঘটনা?
আমরা হ্যাঁ, একদম অবভিয়াসলি আতঙ্কিত। কখন সবসময় কি ওরকমভাবে তাকে তাকে থাকা যায় নাকি? ভয়ে ভয়ে বাস করা যায় নাকি?
অবশ্যই আতঙ্কিত। এরকম রাত বিরাতে যদি লোক এসে, অচেনা লোক এসে নিয়ে যায়, তাহলে আমরা তো আতঙ্কিত হবো।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যাতে একটু শান্তিভাবে ব্যবসা করতে পারি।
বেশ কয়েকদিন ধরে সোদপুর রাসমণিনগর এলাকায় চুরির ঘটনা বেড়েই চলেছে। তার মধ্যে দোকান থেকে এহনো মোবাইল চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই নিরাপত্তাহীনতায় ভুগছেন বাকি ব্যবসায়ীরা। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।